তো বন্ধুরা, আপনারা দেখছেন Abedon guide YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে বড়সড় সমস্যায় ভোটাররা, যাদের হিয়ারিং হয়ে গেছে তাদের আবারও হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। ঠিক কী কারণে আবারও ভোটারদের হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন, এই মুহূর্তে দুটি ভয়ঙ্কর ঘোষণা করা হয়েছে কমিশনের তরফ থেকে। এই দুটি ঘোষণার বিষয় আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের জানিয়ে দিই। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে সমস্ত ভোটার রয়েছে এবং যারা আনম্যাপড ভোটার রয়েছে, প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটার, এর যে লিস্ট, সেই লিস্ট কিন্তু গতকাল প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত দিল্লি থেকে কিছু নির্দেশ আসেনি। হ্যাঁ বন্ধুরা, তাই এখনও পর্যন্ত কিন্তু সেই লিস্ট প্রকাশিত হয়নি। নির্দিষ্ট পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং ওয়ার্ড অফিসে সেই লিস্ট এখনও পর্যন্ত ঝোলানো হয়নি, এমনটাই কমিশনের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যে যে একটি আপডেট জানা গেছে, সেই আপডেটটির বিষয় আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব। এসআইআরের শুনানিতে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরওদের আপলোড করা সমস্ত নথি যাচাই করতে হবে। বিশেষ রোল পর্যবেক্ষকদের নির্দেশ দিল এই মুহূর্তে নির্বাচন কমিশন। অর্থাৎ ইআরও, এইআরও যে সমস্ত নথি যাচাই করেছে এবং সেই নথিগুলিকে আবার পুনরায় যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ রোল পর্যবেক্ষকদের, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। শুক্রবার নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন শুনানিতে মোট যে 13টি নথি নেওয়ার কথা বলা হয়েছিল, তো কী কী নথি সেটা আমরা প্রায় সকলেই জানি, কিন্তু এর বাইরেও নথি জমা পড়েছে কিনা সেটা খতিয়ে দেখতে চাই হবে অফিসারদের, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এখনও রাজ্যের 1 কোটিরও বেশি ভোটারের শুনানি চলছে। এই শুনানির পর্বে কমিশনের নজরে পড়েছে অনেক ভোটার 13টি নথির বাইরে অন্য নথি জমা করেছে। কমিশন সূত্রে খবর, অনেক জায়গায় দেখা গেছে ব্যাংকের পাসবই, রেশন কার্ড, রান্নার গ্যাস সহ একাধিক নথি জমা দেওয়া হয়েছে। অর্থাৎ 13টি নথির বাইরেও বেশ কিছু নথি জমা নেওয়া হয়েছে। এখন পর্যবেক্ষকদের ওই ভোটারদের খুঁজে বের করতে হবে। বিশেষ পরিস্থিতি ছাড়া প্রয়োজনে ওই সব ভোটারদের আবারও শুনানিতে ডাকা হতে পারে। ভবিষ্যতে ওই ধরনের নথি নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা জানি যে ইলেকশন কমিশনের তরফ থেকে 13টি নথি ধার্য করা হয়েছিল। সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই কিন্তু আপনার নাম নতুন এসআইআর তালিকায় তুলতে পারবেন। কিন্তু অনেক এমন ভোটার রয়েছে যারা এই 13টি নথির বাইরে অন্য সমস্ত নথি জমা দিয়েছেন এসআইআরে। অর্থাৎ রান্নার গ্যাসের বই অনেকে জমা দিয়েছেন, কেউ রেশন কার্ড জমা দিয়েছেন, আবার অনেকে কিন্তু ব্যাংকের পাসবই জমা দিয়ে দিয়েছেন। তো এই সমস্ত ভোটারদের কিন্তু আবারও শুনানিতে ডাকা হতে পারে, এমনটাই কমিশন সূত্রে খবর।
সেই সঙ্গে বলা হয়েছে, আগে নথি যাচাইয়ের জন্য 4 জন রোল পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছিল। সম্প্রতি আরও 12 জন রোল পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। তারা প্রত্যেকেই কেন্দ্রের নানা মন্ত্রকের সিনিয়র অফিসার। সংশ্লিষ্টদের জাতীয় নির্বাচন নিয়োগ করেছে সুনির্দিষ্ট আইনের আওতায়। পর্যবেক্ষকদের ভূমিকা বিধিসঙ্গ করাই এর অন্যতম লক্ষ্য। আবার অন্য যে রাজ্যগুলিতে বর্তমানে এসআইআর চলছে সেখানেও এমন নিয়োগ করা হয়েছে। তবে তেমন 12টি রাজ্যের মধ্যে এই রাজ্যেই পর্যবেক্ষকের সংখ্যা সর্বাধিক। অন্যদিকে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে সেক্ষেত্রে নথির প্রয়োজন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য 13টি নথি উল্লেখ করেছে বর্তমানে নির্বাচন কমিশন, সেগুলি আমরা জানি। তবে কমিশনের দেওয়া নথির তালিকায় প্রথমেই রয়েছে কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার। সেই সঙ্গে রাজ্য অথবা কেন্দ্রীয় কর্মচারী হলে ওই সব নথি পাওয়া সম্ভব। স্থায়ীভাবে কাজ করছেন অথবা অবসরপ্রাপ্ত কর্মীদের কাছে ওই নথি থাকার কথা। এছাড়া 1987 সালের 1 জুলাইয়ের আগে যেমন পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার শংসাপত্র, বনাধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি, সরকারের দেওয়া জমির নথি, আধার কার্ডও গ্রহণযোগ্য। এই সমস্ত ডকুমেন্টগুলো দেখিয়ে কিন্তু আপনারা এসআইআরের ফাইনাল লিস্টে নাম তুলতে পারবেন। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। তো ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা বলে দিলাম। আমরা জানি কমিশনের দেওয়া যে 13টি নথি, সেই নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই আপনারা কিন্তু এসআইআরে গিয়ে সেই নথি দেখালেই আপনার নাম সহজেই এসআইআরের ফাইনাল লিস্টে উঠে যাবে। তবে অনেক ভোটার এমন রয়েছে যারা গ্যাসের বই দিয়ে দিয়েছেন বা ব্যাংকের পাসবই দিয়েছেন, এছাড়া অনেকে রেশন কার্ড দিয়েছেন, কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো কমিশনের যে 13টি নথি রয়েছে তার মধ্যে কিন্তু নেই। তো যারা এই সমস্ত ডকুমেন্ট কিন্তু এসআইআরে দিয়েছেন তাদের কিন্তু আবারও অর্থাৎ পুনরায় হিয়ারিংয়ে ডাকা হতে পারে। সেই সমস্ত ভোটারদের আবার হিয়ারিংয়ে ডেকে কিন্তু তাদের যে 13টি নথি কথা বলা হয়েছে সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি তাদের দিতে হবে। তা না হলে কিন্তু নতুন এসআইআর তালিকায় তাদের নাম উঠবে না। এছাড়াও আরও বিশেষ কিছু ছাড় দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। যেমন আগে ব্লক অফিসে হিয়ারিংয়ের প্রসেস চলছিল, এখন কমিশন জানিয়ে দিয়েছে যে নতুন লিস্টটা প্রকাশিত হবে, সেই জন্য কিন্তু তার আগেই যে হিয়ারিং চলছে সেই হিয়ারিংয়ে কিন্তু আপনার নিকটবর্তী ওয়ার্ড অফিস বা পঞ্চায়েতে আপনারা কিন্তু এই হিয়ারিংয়ের জন্য যেতে পারবেন। অনেক বয়স্ক মানুষ আছে, অনেক অসুস্থ মানুষ আছে, তারা দূরের ব্লক অফিসে কিন্তু এই হিয়ারিংয়ের জন্য যেতে পারছেন না বা সমস্যা হচ্ছে, সেই জন্য কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই ছাড় দেওয়া হয়েছে। আপনার নিকটবর্তী ওয়ার্ড অফিস বা পঞ্চায়েতে কিন্তু এই হিয়ারিং আপনারা করতে পারবেন।
এরই সঙ্গে কমিশন জানিয়ে দিয়েছে যে নতুন লিস্ট প্রকাশিত করা হবে সেই লিস্ট প্রকাশিতের পর 10 দিনের মধ্যেই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে। অর্থাৎ কমিশনের তরফ থেকে যে লিস্ট প্রকাশিত করা হবে তার 10 দিনের মধ্যেই কিন্তু যাদের হিয়ারিংয়ে ডাকা হবে, অর্থাৎ যাদের নাম সেই লিস্টে থাকবে, তাদের কিন্তু অবশ্যই 10 দিনের মধ্যে সমস্ত নথি নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে। তা না হলে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম না উঠতে পারে। হাতে মাত্র 10 দিন। যেদিন লিস্ট প্রকাশিত হবে তারপর থেকেই 10 দিন আপনারা সময় পাবেন আপনাদের উপযুক্ত নথি জমা দেওয়ার এবং নতুন এসআইআর তালিকায় নাম তোলার। এরই পাশাপাশি জানিয়ে দিই, বর্তমানে কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও কিন্তু গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচিত করা হয়েছে। তবে এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে অবশ্যই নিজের জন্ম তারিখ কিন্তু ভালোভাবে লেখা থাকতে হবে, তবেই কিন্তু সেই অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে। তো বন্ধুরা, এই ছিল নির্বাচন কমিশনের তরফ থেকে দুটি বড় ঘোষণা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।